Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হলো সোমবার আর এখন বাজে সকাল সাতটা। এখন থেকে আমি তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। আশা করব আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দাও। আর আমার পুরানা বন্ধুদের অনেক ভালোবাসা, সবাই এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। তো সকাল সকাল নিয়ে বসেছি একগুচ্ছ বাসন কোসন। কালকে রাত্রে বাসন ধুয়ে রাখিনি, বলতে পারো একটু আলসেমি করেই রেখেছিলাম বাসনগুলো। তো ভেবেছিলাম ধুয়ে রাখি একবার, তো কেন জানি না একদমই ইচ্ছা করছিল না বাসনগুলো যে ধুয়ে রাখবো। তো ভাবলাম থাক সকালেই ধুয়ে দিই, একটু সকাল সকাল উঠলে ফটাফট কাজ শেষ করে নেব। আর একদমই কেন জানি না শরীরটা চলছেই না, ভালো লাগছে না, তো সেই জন্যই রেখে দিয়েছি। না হলে আমি কিন্তু বাসন রেখে দেওয়ার মতন মেয়ে নই, তোমরা খুব ভালো করেই জানো। তো যাই হোক, তারপরে আমি সব বাসন কোসনগুলো ভালোভাবে মেজে নিলাম। বাসি বাসন জানোই তো, নোংরাটা মনে হয় একটু বেশি হয়েই থাকে। আরে এঁঠো বাসন না, সাথেকার বাসন সাত সাত মেজে রাখলে দেখবা অনেকটাই সাবান কম লাগে আর অনেক তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর এদিকে রৌদ্রতে বসে আমি বেদানা ছুলছি, কেননা মাম্মামকে এগুলো আমি রস করে খাওয়াবো। ও না দানাগুলো একদম খেতে পারে না, মানে ও যে কীভাবে খাবে সত্যি কথা বলতে ও এখনও এগুলো খাওয়া জানে না কী করে খেতে হয়। তাই কিন্তু আমি ভালোভাবে ছুলে দানাগুলো বের করে নিয়ে রস করব। মেশিনে না, আমি এমনি গ্লাস দিয়েই এগুলো কিন্তু সব রস বের করে তারপরে ছাঁকনি দিয়ে একটা গ্লাসে নিয়ে ওকে কিন্তু আমি খাইয়ে দিই দুপুরবেলা এইভাবে। তো প্রতিদিন কোনো না কোনো ফল, এক এক দিন এক এক রকম ফল নিয়ে আমি মাম্মামকে খাওয়াই। আর শীতের দিনে না ছোটো বাচ্চাদের জন্য ফল খুবই উপকার। তো যাই হোক, তার আগে কিন্তু আমি ওকে খালি পেটে কিন্তু একদমই ফল খাওয়াচ্ছি না, আর খালি পেটে কিন্তু ফল খেতেও নেই। তাই সকালবেলা কিন্তু আমি একটু খিচুড়ি বানিয়েছিলাম, তো সেই খিচুড়ি সবাই মিলে একটু করে জল খাবার মতন খেয়ে নিয়েছি, আর মাম্মামকে ওর যতটুকু প্রয়োজন ততটুকু খাইয়ে দিয়েছি। তারপরে এই বেদানাটা খাওয়াচ্ছি, আর তারপরে কিন্তু আমি চলে এলাম ঘর গুছাতে। ও রোদ্রুতে খেলছে, সেখানে মা আছে, বর আছে, ওদের সাথেই আছে। আর বলেছিলাম না আমরা কিন্তু বেশিরভাগটা সময় পেছনেই কাটিয়ে দিই। তো পেছনটা বেশ রৌদ্র আর খোলামেলা, মানে খুব ভালো লাগে। সেখানে গেলে না মনটাই অন্যরকম হয়ে যায়, সত্যি বলছি। তো যাই হোক, যারা আমাদের মতন গ্রামের পরিবেশে থাকে তারা এই মজাটা বোঝে। তবে আমাদের মতো গ্রামের বউদের কিন্তু ঘরে যতটা কাজ থাকে বাইরেও কিন্তু ঠিক ততটাই কাজ থাকে। কেননা বাইরেটা যেহেতু অনেকটা বড় আর অনেকটা খোলামেলা জায়গা, সেই কারণে কিন্তু বাইরেটাও আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়।
পেছনটাই বলি আমাদের এত বড় পেছনটা, যেখানে আমরা সবসময় বসে গল্প করি, সময় কাটাই, সেই জায়গাটা যদি পরিষ্কার না রাখি সেখানে বসে কি একদম মানে সময় কাটাতে ভালো লাগবে? লাগবে না। তাই কিন্তু পেছনটা কয়েকদিন পর পর ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে রেখে দেওয়া হয়। আর এদিকে কিন্তু আমি বিছানাটা গুছানো হয়নি সকালবেলা, তো জলখাবার খাওয়ার পরে আমি কিন্তু বিছানাটা গুছাতে চলে এসেছি। আর এদিকে একটু ড্রেসিং, তারপরে গডরেজ, মোটামুটি ঘরের যে ফার্নিচারগুলো যতটুকুই আছে ততটুকু, আর ঘরে যে যতটুকু জিনিসপত্র আছে সব কিন্তু আমি বিছানা গুছানোর পরে এইভাবে ভালো করে ক্লিন করে নিই। তো এভাবে প্রতিদিন ক্লিন করাতে কি হয় বলো তো, নোংরাটা বেশি একটা জমতে পারে না, আর আমাদের ওই ডিপ ক্লিন করার মানে সময়ও আসে না। যেহেতু প্রতিদিনই আমরা হালকা হালকাভাবে ক্লিন করি, তো ঘর বেডরুম প্রতিদিনই কিন্তু ক্লিনই থাকে, সেরকম আর নোংরা হয় না অতিরিক্ত, আর সেইভাবে ডিপ ক্লিনও করার প্রয়োজন হয় না। তবুও তার মাঝখান থেকে যখন কিছুদিন পর পর বা মাসে একদিন বা দুই সপ্তাহে একদিন সব কিছু ধুয়ে দেওয়া হয়, হ্যাঁ তখন কিন্তু আরেকবার ঘরগুলো একদম ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়। তো এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের খাটের পাশেই থাকে, কেননা যেহেতু আমাদের মোবাইল রাখতে হয়, আর মোবাইল আমরা কিন্তু কোনোদিনও মাথার কাছে নিয়ে শুই না। মোবাইল মাথার কাছে নিয়ে শুইলে কিন্তু আমাদের মানে শরীরের জন্য আর আমাদের ব্রেনের জন্য খুবই ক্ষতিকর। তাই মোবাইল কিন্তু নিজের শরীরের থেকে অনেকটা দূরে রাখাই দরকার। হ্যাঁ, সেটা কিন্তু শুধুমাত্র ঘুমানোর টাইমে, আর আমরা কিন্তু তাই করি, ঘুমানোর সময় কিন্তু মাথার কাছে একদমই মোবাইল রাখি না। তো তারপরে দেখো আমার আলনাটাও কিন্তু সুন্দরভাবে গুছানো হয়ে গেল। এখন আমি মেঝেতে যে মাদুরটা আছে সেটা কিন্তু আমি ভালোভাবে তুলে নিয়ে বাইরে কিন্তু ঝেড়ে নিয়ে আসব। আর তারপরে কিন্তু আমি ঘরটা ভালোভাবে ঝাড় দিব, খাটের নিচ বলো, গডরেজের নিচ বলো, সব কিছুই। আর ঘরটা ভালোভাবে ঝাড় দেওয়ার পরে কিন্তু আমি ঘরটা সুন্দরভাবে মুছে নেব। আবার তারপরে কিন্তু আমার একটু রান্নাবান্না বাকি আছে। যেহেতু আমি সকালবেলা আজকে ভাত রান্না করিনি, তাই কিন্তু আমার এইসব কাজকর্ম কমপ্লিট করে আমাকে কিন্তু ভাত রান্না করতে লাগবে। আর মাম্মামকে কিন্তু আমি এখনও স্নান করাইনি আজকে। এইসব কাজকর্ম কমপ্লিট করার পরে কিন্তু আমি মাম্মামকে ভালোভাবে স্নান করিয়ে দিব। যেহেতু রৌদ্রও আছে আর রৌদ্রতেও সুন্দরভাবে খেলছে, তাই কিন্তু ওকে আমি রৌদ্রতেই স্নান করাবো। আর আমরা না এই যে গ্রামে থাকি, গ্রামে কিন্তু আমরা ছোটোবেলাতে সবাই কিন্তু বাইরে স্নান করতাম, আর এখন কিন্তু আমিও আমার মাম্মামকে বাইরে রৌদ্রতেই স্নান করাই। আর আজকে তো স্কুল বন্ধ, তাই কিন্তু স্কুলে যাওয়া হয়নি, তাই কিন্তু মাম্মাম আজকে বাড়িতেই আছে। আর দেখো গডরেজের নিচ বলো খাটের নিচ বলো, আমার যতদূর হাত যাচ্ছে আমি কিন্তু তত দূরে একদম ভালোভাবে মুছে নিচ্ছি, যাতে ধুলোবালিটা হাতের নাগালে আমি যতটুকু পারি ততটুকুই আমি ভালোভাবে ক্লিন করে নিতে পারি।
আর আমাদের মতন গ্রামের বউরা না সারাটা দিন বা প্রতিটা দিন ডেইলি রুটিন কিন্তু আমাদের এরকমই হয় অনেকটা। হ্যাঁ, কোনো কোনো দিন একটু অন্যরকম হয়, তবে প্রায় দিনটা কিন্তু আমাদের এরকমই। তারপরে ড্রেসিংয়ের সামনে কিন্তু ছোট্ট মাদুরটা আমি এইভাবে পেতে দিয়ে ড্রেসিংয়ের সামনে যে টুলটা আছে সেটা আমি সেইভাবেই রেখে দিই। আর দেখো বাড়িতে চলে আসলো পিসা শ্বশুর, তো কতগুলা বড়াই নিয়ে আসে, পাকা বড়াই। সত্যি বলছি এত সুন্দর সেন্ট বেরিয়েছে, বড়াই দেখে আমার মনটা একদম ভরে গেল। আর বড়াই কিন্তু খুবই একটা প্রিয় জিনিস, যেটা দেখলেই কিন্তু সবারই জিভে জল চলে আসেই, আমার তো আসেই, সেটা বলার কোনো কথাই নেই আর। তারপরে কিন্তু এই সবজিগুলো বর বাজার থেকে সবজি নিয়ে আসলো, তো সবজিগুলো ভাবলাম গুছিয়ে রেখে দিই। আর সবজিগুলো আমি কেন গুছিয়ে রাখি বলো তো? সবজিগুলো গুছিয়ে রাখলে না যখন আমি রান্না করি তখন আমার সবজি নিতে সুবিধা হয়, যখন যেটা রান্না করব তখন সে প্লাস্টিকটা বের করলেই আমার হয়ে যায়। তাই কিন্তু আমি সব কিছু একদম আলাদা আলাদা করে প্লাস্টিকে ভরে আমি কিন্তু ফ্রিজে রেখে দেবো। আর আলু পেঁয়াজ তো আমি ফ্রিজে রাখবো না, তাই কিন্তু সেই জিনিসগুলো আমি বাইরে রাখছি। বাদ বাকি দেখো যতগুলো, মানে আজকে কিন্তু করলা এনেছে আর একটা পাতাকপি এনেছে, লাল কালারের পাতাকপিটা। তো সেই পাতাকপিটা আমরা খাইনি, আজকে ফার্স্ট নিয়ে আসলো, এমনি সবুজটাই খেয়েছি, তো আজকে সেটা টেস্ট করবো। আজকে না, আমি কালকে রান্না করব। আর মায়ের জন্য পান এনেছে। তো বর কিন্তু বাজারে যাওয়ার সময় আমাকে বলে কী আনবো কী আনবো। আমি কিন্তু ওকে একটা কথাই সবসময় বলি যে তোমার যা খেতে ইচ্ছা করে তুমি তাই নিয়ে আসো। তোর বিনস হয়তো ভালো লেগেছে, বিনস নিয়ে আসলো, করলা নিয়ে আসে। করলাটা আমি বলেছিলাম নিয়ে আসতে, এই সময় না মুসুর ডালের সাথে করলা খেতে বেশ ভালো লাগে। তারপরে লঙ্কাগুলো নিয়ে এসে, আর লঙ্কাগুলো কিন্তু আমি এভাবে বোটা ছাড়িয়ে রেখে দিই, তাহলে কী হয় বলো তো, রান্নার সময় না আর বোটা ছাড়তে হয় না, সোজা একটু ধুয়ে নিয়ে কেটে দিলেই হয়ে যায়। আর আজকে কিন্তু আমি নিরামিষ রান্না করেছি, যেহেতু আমাদের সোমবার নিরামিষ, তাই রান্নাটা আজকে আর শেয়ার করলাম না। ভাবলাম আজকে শুধু কাজকর্মগুলো শেয়ার করি, রান্নাটা আজকে থাক। তো তবুও আমি বলছি আজকে কিন্তু আমি মাছ ডাল রান্না করেছি আর লাউয়ের ডোকা করেছি চচ্চড়ি, আলু আর বেগুন দিয়ে, সাথে একটু পাঁপড় ভেজে নিয়েছি। আজকে কিন্তু নিরামিষ আমাদের এই। তারপরে সবজিগুলো কিন্তু সব গুছিয়ে গেছিয়ে নিয়ে আমি ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যাবাতিটাও ফটাফট দিয়ে নিলাম। তারপরে কিন্তু মামামকে একটু বই পড়াবো, তার আগে কিন্তু আমি ওকে হালকা টিফিন দিয়ে দিয়েছি। টিফিন খাইয়ে ঠাইয়ে একদম ওকে পড়াতে নিয়ে বসে ওর পড়ানো কমপ্লিট করার পরে কিন্তু আমি রান্নাঘরে চলে আসি। আর আজকে রাত্রেবেলা নাকি ভাত খাবে না, বলছে সকালে খিচুড়ি খেয়েছে, দুপুরে ভাত খেয়েছে, এমনিতেই তো নিরামিষ, তো আর ভাত খাবে না। তবে আমি কিন্তু বেগুন ভাজছি আর একটু আলু ভাজবো, সাথে কিন্তু আমি রুটি করব। তো আজকে রাত্রে কিন্তু রুটি খাবো। আর বর বলছে সবসময় ভাত খেতে একদম ভালো লাগে না, আমাকে তুমি রাত্রে করে রুটি দাও। তা আমি বললাম তাই হোক। আর রুটি কিন্তু ও একা খাবে না, সাথে আমিও খাবো। আর মাম্মা আর মা কিন্তু ভাত খাবে, ওদের জন্য অল্প একটু ভাত আমি প্রেশার কুকারে উঠিয়ে দিয়েছি। দেখো বেগুন ভাজাগুলো সুন্দর হয়ে গেল। আর গরম গরম বেগুন ভাজা খেতে কিন্তু অনেকটাই টেস্ট লাগে। গরম ভাতের সাথে যদি গরম বেগুন ভাজা হয়, সাথে যদি একটা কাঁচা লঙ্কা ভাজা, সত্যি খাওয়াটা কিন্তু বেশ জমে যায় আর খুব ভালো লাগে। আর আমি কিন্তু বেগুন আলু অনেক আগেই কিন্তু হলুদ লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি। হ্যাঁ, একটু বুদ্ধি করে চললেই না সংসারটাকে কিন্তু অনেকটাই উন্নতি করা যায়। আর বেগুনটা অনেক আগেই মেখে রেখে দিলে কি হয় বলো তো, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না। যদি ভালো লাগে সবাই পাশে থেকো, সবাই ভালো থেকো।